আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আবারও নিয়ে এলাম একটি নতুন র্যাঙ্ক ভিডিও। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন ভিডিওটা কি সম্পর্কে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। মূলত আজকে আমরা বিয়ারে 15 কিলের চ্যালেঞ্জ নিয়ে এসেছি র্যান্ডম প্লেয়ারদের সঙ্গে। আমরা নেমে গিয়েছি পিকে। এখানে রয়েছে আমার সামনে একটা এনিমি, পিছনে একটা এনিমি মারতেছে। একটা গ্লোয়াল মারল, এদিকে একটা গ্লোয়াল মারলাম, ওই দিক দিয়ে ঘুরে আসছে এনিমিটা, মাথা দেখা যাচ্ছে, একটা হেড মারছি, ডাউন হইল না। গেলাম এই জাতা দিলাম ম্যাক্সিমাম দিয়ে, আরে ভাই নেট নাই, হ্যাঁ মরে গিয়েছে। গ্লোয়াল করে দিয়ে এখানে গ্লোয়াল মারতে যাবো, তখনই আবার দিল হেঁটে। তো এখানে আমাদেরকে রিভাইভ দিবে মনে হয় র্যান্ডম প্লেয়ারগুলা, তো দেখা যাক কি হয়। মান না রে ভাই, আরে সান্তিনো লাগিয়েছিল, এগুলা সবাই সান্তিনো ইউজার। তো এই প্লেয়ারটার কাছে টোকেন আছে, এই যে এমডি রিয়াদ 16, এ মনে হয় আমাদেরকে রিভাইভ দিবে। তো ভাইয়া যাও, যা রিভাইভ দাও। আরে ভাই ডাবল ভেক্টর দাও দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। ধন্যবাদ ভাইয়া। তো আমরা এখানে সেফ ল্যান্ডিং করার জন্য নামবো পিকের নিচের দিকটায়। এখন আমরা নেমে যাবো। তো অ্যালাইভ আছে এখনো 40 জন, আর আমার কিল মাত্র একটা। এখানে নামে পেয়ে গেলাম আমরা উডপেকার। আমরা প্যারাফলটা নেবো কারণ ইভো আছে আমাদের। তো এখানে ম্যাক্সিমাম এবং প্যারাফল নিয়ে সামনে আমরা আগে যাবো। তো আমাদের দুইটা প্লেয়ার, আমি শুধু একাই বাঁচিয়েছি ভাই। এখন তো এদেরকে রিভাইভ দিতে হবে, না হলে আমরা বুয়া জীবনও তুলতে পারবো না, কিলও করতে পারবো না। তো এখানে হালকা পাতলা লুট করে সামনে গাড়ি এসে ওই গাড়িটা ধরে রিভাইভ দেওয়ার উদ্দেশ্যে গাড়িটা না নেই সামনে যাই। তো এখানে লুট করিয়া সামনের দিকে যাই। এই যে গুপ্তধনের বাক্সটা ফেলাইলাম, ফেলে তিনটে সুপার ব্যাটগুলো নিয়ে গেল। তো আমাদের এখানে মিশন কমপ্লিট হওয়ার কারণে ফিউচার সেফ জোনও দেখাই দিছে। এখন আমরা সামনে যাব লাভের দিকে। এখন পর্যন্ত কোনো এনিমি আমার সামনে পড়ে নাই,
থেকে মারছে ভাই, বুঝছো?
দেখি লাভে যা যদি কোনো এনিমি থাকে।
লাভে তো এনিমি থাকার কথা, কারণ রিভাইভ দিলে স্কোয়াড নিয়ে এনিমিরা মারতে চলে আসে। তো দেখা যাক কি হয়। সেফ রিভাইভ দিয়া তারপর কিল করতে হবে, না হলে এই ম্যাচটায় জীবনে বুয়া হবে না। ল্যান্ডমাইনটা এখানে বসাই রাখলাম, যদি এনিমি ফাইট করতে আসে ড্যামেজ খাবে। ভাই তাড়াতাড়ি হয়ে যাও রিভাইভ, তাড়াতাড়ি। আরে ভাই হ না। তো হয়ে গেছে এখানে রিভাইভ। তখন আমরা সামনের দিকে আগাবো এনিমি মারার উদ্দেশ্যে। তো এখন আমরা সামনের দিকে যাব। এখানে স্ক্যানারটা দেই, দেখি এনিমি আছে না নেই। এনিমিতে দেখা যাচ্ছে না, এটা ফুটাই। ইপিগুলা নিয়ে নিই, কারণ ইপি অনেক কাজে লাগে। 40 জন এখনো অ্যালাইভ আর আমার মাত্র 1 কিল। তো দেখি, আরে ভাই আরেকটা মারা গেল। এরা কোথায় ফাইট করতেছে? এক নাম্বারেরও ড্যামেজ আছে। সামনের দিকে মনে হয় এনিমি আছে। হ্যাঁ হ্যাঁ, ড্রপ চার্জ করতেছে, ওই যে ওখানে এনিমিটা। আরে ভাই হেড মারতে চাইলাম, হেডে লাগতেছে না, লাগছে। আরে ভাই কিলটা দিল চুরি করি। আমরা 15 কিল কিভাবে করলো এইভাবে যদি কিল চুরি করে ওরা। তো দুইটা প্লেয়ারকে আবার রিভাইভ দিয়ে আমরা সামনের দিকে যাব, কারণ যে প্লেয়ারটাকে মারলো ওই প্লেয়ারের স্কোয়াড উপরে আছে। এই যে মারলো আমাকে। তো এখানে রিভাইভটা দেই, দেওয়ার পর এখন ওই এনিমিটাকে মারতে এখন আমরা যাব। আরে ভাই হেডেই লাগতেছে না, ওরা প্যাড নিয়ে আসছে, প্যাডেই শুধু মাইল লাগে। তো আমরা পিছন পাশ দিয়ে ঘুরে যাই, এদিকে আরেকটা এনিমি আসছে, মেরে দিয়েছে আমার প্লেয়ারগুলা। ওই যে উপরে একটা এনিমি, শেষ। তো এখন এখানে লুট করে উপরে এনিমির কাছে যাব। এখানে ভালো ভালো গান দেয় মাঝে মধ্যে, ফুল লেভেলে ভেস্ট দেয়। দেখি ড্রপটা চার্জ করতে পারি কি পারি না। তো ফুল লেভেলে ভেস্টটা পাইছি, কিন্তু ও এক্স কার্ডটা নিয়ে গেছে। তো সামনে এনিমিটা ক্লিয়ার দিয়ে দিয়েছি, এখন সামনে যে লুট করব।
এই 87টা রেখে দেই, এটা ভালোই কাজ করে। তো এখানে ইনহেলারগুলো নিয়ে নেই, কারণ ফাইটের সময় ইনহেলার খুবই কাজে লাগে। তো আমরা এখন সামনের দিকে আগে যাব, দেখি কোনো এনিমি আছে নাকি। মাত্র আবার 2 কিল, এখনো 30টা প্লেয়ার অ্যালাইভ আছে। দেখি 15 কিলের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি পারি না। আমার মনে হয় ইনশাল্লাহ হয়ে যাবে। তো ওই যে সামনে এনিমি আছে, লোকেশন পেয়েছি, একটাই আছে মনে হয়। হ্যাঁ, আরে ভাই কিলগুলা দাও না আমাকে, তোমরা কিল নিচ্ছ। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। 3 নাম্বার প্লেয়ার নক হয়ে গেছে। ওইদিকে মনে হয় অনেক এনিমি আছে, ওইদিকে যাওয়া লাগবে। দেখি ওখানে যে কি করতে পারি। কিল লাগবে ভাইয়া, কিল। ওই যে সামনে এনিমি আছে দুইটা, দেখি স্কোয়াড ক্লিয়ার করতে পারি কিনা পারি না। ভাইয়ারা একটা হেডশট দিয়ে ডাউন দিছে, একটা হেডশট দিয়ে ডাউন দিছি, আর একটা আছে, আর একটা আছে, ওটাকেও শেষ, ওটাও শেষ। আবারটা কিলে দেয়। আরে ভাই সাইড দিয়ে আরেকটা মারতেছে। আরে জিপ নিয়ে আসছে। আরে ভাই জিপ ফাটাও, আরে মরে যাবো। এনিমি জিপে আমি উঠে গেছি। এই জিপ থেকে এখানে নামা লাগবে, ওখানে নিয়ে গেলে ভেজাল। ওটাও ডাউন করছে। জিপটা ফাটাও, জিপটা ফাটাও, জিপটা ফাটাও। আরে ভাই জিপ ফাটাও, জিপ ফাটাও রে। জিপ মনে হয় ফেটে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজ দাও, রাজ দাও, রাজ দাও। আমাদের 3টা কিল হয়ে গেছে। সামনের দেখে এনিমিটাকে মারতে পারে কি পারি না। এনিমি নাই ওখানে, আরেকটা আছে ভাই, এখানে হেডশট ডাউন করছে আরেকটা। এই যে ও লঞ্চ প্যাড লাগাইছে। লঞ্চ প্যাডটা এইদিকে একটু সরিয়ে নিয়ে মারি। এই যে এনিমি এখানে আছে, MP40 আছে ভাই ওর কাছে, আর আমার কাছে M87। দেখি কি হয় ভাই, হেড মারি ডাউন করছি। আবার এদিকে 5টা কিল ডান, আর শুধু 10টা কিল হলেই আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট আর বুইয়া লাগবে। তো নিচের দিকে যাই। আরে ভাই উপরে আরেকটা এনিমি আসছে। আরে ভাই সাহাব, এমএটার মোটামুটি ড্যামেজ আছে। এখন M87 দিয়ে যাবো রাজ দিতে। ও সাবাস, দিছি, আমি মেরে দিয়েছি। তো এই প্লেয়ারটাকে রিভাইভ দেই, দেওয়ার পর নিচের দিকে এগুলাকে রিভাইভ দিতে হবে। আরে আরে নিচ থেকে আরেকটা এখন মারতেছে। তো জোন অনেক দূর চলে গেছে, থার্ড জোন মনে হয় এটা শুরু হবে। এখন ওইদিকে লঞ্চ প্যাডটা ধরে আমরা জোনের দিকে রওনা হই। তো এখানে এই যে আছে এখনো লঞ্চ প্যাডটা, এইদিকে এখন যাই চলে।
সামনে কি এনিমি আছে?
ভাই এনিমি আছে কিন্তু ভাই সামনে।
হ্যাঁ হ্যাঁ, লাভে রিভাইভ দিচ্ছে এনিমিগুলা, যাওয়া লাগবে ওখানে। নিচে বিমার ওইদিকে এনিমি হচ্ছে। আরে ভাই ক্যারেক্টার ছাড়া গাড়ি চালাচ্ছে। আরে ভাই মারো সাবাস, হেডশট দিয়ে ডাউন দিছি। এখন সামনে যাবো। এদিকে আমাদের 7টা কিল হয়ে গেছে, আর শুধু 8টা কিল লাগে 15 কিল চ্যালেঞ্জ করতে। আরে ভাই সামনে আরেকটা স্কোয়াড চলে এসেছে, যেখানে এতক্ষণ আগে আমরা ফাইট নিলাম ওই জায়গায়। তো একটা মেডকিট করেই সামনে যাবো মারতে। একটা দেখা যাচ্ছে, আবার কভারে চলে গেছে। ভাই আরেকটা হেডশট দিয়ে ডাউন দিছি। আরে ভাই রাশ করো, রাশ করো তোমরা সবাই। আবার মাইক অফ, আমি প্লেয়ারদেরকে চিল্লাচ্ছি। এই প্লেয়ারটাকে রিভাইভ দেয়নি, এই যে স্কোয়াড রিভাইভ দিতে আসছে। আরে ভাই রিভাইভ দিবে ভাই, আরেকটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ। এবারে এ মরে গেছে সোনিয়ন, এই স্কোয়াড টিম ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখানে মেডকিট করে তো আমার 9টা কিল ডান হয়ে গেছে, আর শুধু 6টা কিল লাগে আর বুইয়া লাগে। তো এখানে হালকা পাতলা লুট করে আমরা আবারও এনিমি মারবো। তো এখানে সুপার মেডগুলো নিয়ে নেই, নর্মাল মেরে ফেলে। আবার দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, নক হয়ে পুরো ক্লিয়ার হয়ে গেছে, রিভাইভ দিয়ে দিছে। ভাই এদিকে আরেকটা প্লেয়ার আছে। আর জোনে কি করতেছিল ভাই? জোনে অর্ধেক ড্যামেজ খাইছে, আমি ডাইভার সাথেই মরে গেল। লসপেটটা লাগে, আমরা এখন চলে যাব জোনের ভিতরে। 19টা প্লেয়ার আনে আর আমার 10টা কিল হয়ে গেছে, আর শুধু 5টা কিল লাগে। সামনে এনিমি আছে মনে তো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আছে, দেখলাম এনিমিটা। আর ভাই উপরে গেল। আর ভাই বেকার পিক দিলাম, মারতেও পারলাম না। গ্রেনেড মারি একটা। আরে ভাই ওই দিক থেকে মারতিছে। আরে ভাই গ্লোয়াল ফাটে মারিল। আরে ভাই M249 ছিল ওর কাছে, মেশিন গান। এইভাবে মরে গেলে আমরা কিল করবো কিভাবে ভাই? এত কাছাকাছি চলে এসছে। তো ভাই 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 লাস্ট জনের রিভাইভ দিয়েছে ভাই, র্যান্ডম প্লেয়ার না গেলে আর কিছু ভাই, লাস্ট জনের রিভাইভ। তো ভাই এখন আমাকে একটা সেফ জায়গা দেখে নামতে হবে, নাহলে এনিমির মাঝখানে নামলে মরে যাবো। তো আর শুধু 5টা কিল লাগবে, 5টা কিল হলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট, আর বুইয়া লাগবে। তো ওইদিকে এনিমি নিচের দিকে নামি, এই যে ইয়ে বিল্ডিংটা এখানে ভাই এনিমি ওয়ারও ফুল ড্যামেজ, আমার তো হেলথ নাই বললেই চলে। একটা মেডি করি, ওকে কি মেরে দিয়েছে? হ্যাঁ ভাই ওকে মেরে দিয়েছে। একটা গ্লোয়াল মানে লুট নেই, তারপর ওই সামনে এনিমিটাকে মারবো। কি কি লুট আছে? না ভালোই লুট আছে প্লেয়ারের কাছে। P90 এখানে ইয়া করে একে নিয়ে নেই।
নেওয়ার পর এখানে এফজিএলটা নেই, আমার সামনে যাই ফাইট করতেছে ওরা, আমার তো হেলথ নাই বললেই চলে। সামনে যাই, সামনে যাই, একটা এনিমি আছে ভাই, মারো মারো মারো, ফুল ড্যামেজ ডাউন ভাই ওটা। এখানে হেডশট দিছি। আরে ভাই রে, এই কিলটা মিস করা যাবে না ভাই, আবার কিল চুরি হচ্ছে। আরে ভাই ধুর, কি খেললাম ভাই। সামনে একটু আগে যেটাকে ডাউন দিলাম সেটা এখনো ক্লিয়ার হয় নাই ভাই, ওটা উপর হয়েছে আবার কিভাবে? ওর কাছে মনে হয় হরিজেলাইন ছিল। ও ভাই হেডশট দিয়ে ডাউন। আর দুইটা কিল লাগে ভাই, আমার টিমমেট নাই, আমি একাই আর ওরা মনে হয় দুইজন এক স্কোয়াডের আছে। তো এ থেকে এডাব্লিউএমটা বুইয়া ভাই লাগবে যে করে হোক। তো দেখা যাক বুইয়া নিতে পারি কি না পারি, বুইয়া তো নেওয়া লাগবে ভাই। এখানে এডাব্লিউএম এর আমগুলা নেই, দেখা যাক কি হয়। দুইটা এনিমি কি একই স্কোয়াডের? মনে তো হচ্ছে না, এতক্ষণ ওরা ফাইট করতো। ভাই একটা জিপ নিয়ে আসতেছে, একটা ড্যামেজও লাগাইতে পারলাম না। এডাব্লিউএম দিয়ে এফজিএলটা মারি, 4500 ড্যামেজ খাইছে, 150। যাও যাও ভাই, রাজ দিই রাজ দিই রাজ দিই। হ্যাঁ ভাই একটা শেষ, একটা শেষ, আর একটা ছিল, আর একটা আছে। দেখি ভাই একটা মারতে পারলে বুইয়া আর আমাদের 15 কিলের চ্যালেঞ্জ কমপ্লিট। ভাই 150 দিছি, 150 দিছি। এখন ভাই রাজ দাও, রাজ দাও, রাজ দাও। আরে ভাই রাজ দাও, রাজ দাও, রাজ দাও, রাজ দাও। অ্যান্ড ভাই বুইয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।